নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। খুব কম খরচে স্পেশাল একটা রেসিপি। মাছ নয়, মাংস নয়, ডিম নয়, তাহলে কি দিয়ে তৈরি নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে। এটা তৈরি করেছি আমি কাঁচা কলা দিয়ে। কাউকে সার্ভ করার পর আপনি যদি না বলে দেন যে এটা কাঁচা কলা, সে কিন্তু ধরতেই পারবে না। কাঁচা কলা অনেকেই খেতে চান না, আর বাচ্চারা তো একদমই নয়। রেসিপিটা কিন্তু স্কিপ করবেন না, স্কিপ করলে অনেকটা মিস হয়ে যাবে। তাহলে কিন্তু এই রকম কাঁচা কলার তরকারি আপনি তৈরি করতে পারবেন না। কাঁচা কলার একঘেয়ে রেসিপি থেকে এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি এখানে দুটো কাঁচা কলা নিয়েছি। কাঁচা কলার খোসাটা ছাড়িয়ে নেব। তারপর কাঁচা কলাগুলোকে এরকম মাঝ বরাবর ছোট ছোট টুকরো করে নেব। এরকম করলে দেখতে মাংসের মতো লাগবে। এবার আমি একটা পাত্রে হলুদ জল দিয়েছি, তার মধ্যে কাঁচা কলাগুলো ভিজিয়ে রাখবো যাতে কাঁচা কলার থেকে কষটা বেরিয়ে যায়। আধ ঘন্টা মতো এই কাঁচা কলাটা ভিজিয়ে রাখবো, তারপর জল থেকে ছেঁকে আমি এটা তুলে নেব। এখন দেখুন কাঁচা কলা থেকে কষটা একদম বেরিয়ে গেছে। এই কাজটা কিন্তু খুবই জরুরি। কাঁচা কলাগুলো জল থেকে তুলে এক এক করে মশলা মেশাবো। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়েছি, আর 1/4 চা চামচ দিয়েছি আদা বাটা, সঙ্গে 1/4 চা চামচ দিয়েছি কাঁচা লঙ্কা বাটা। আজকের রান্নায় আমি রসুন বাটাও ব্যবহার করব। এখানে 1/4 চা চামচ আমি রসুন বাটা অ্যাড করে দেব, আর রসুন বাটার ফ্লেভারটা এর মধ্যে ভালো লাগবে। কাঁচা লঙ্কা বাটার পর রসুনটা বেটেছি বলে রসুন বাটার রঙটা একটু সবুজ সবুজ হয়েছে। ভালো করে মশলাগুলো আমি মাখিয়ে নিলাম। এই মশলাগুলো মাখিয়ে তারপর আমি এক এক করে সস মেশাবো। হাফ চা চামচ দিয়ে দিলাম টমেটো সস, হাফ চা চামচ চিলি সস, আর হাফ চা চামচ দিলাম সয়া সস, সঙ্গে দিলাম ভিনিগার। ভিনিগারটা আসলে আগে যে আমি সসগুলো নিয়েছিলাম সেগুলোর কালারটা চলে এসেছে, তাই বোঝা যায়নি, ভিনিগারও দিয়েছি। এর মধ্যে আমি ছোট এক হাতার কর্নফ্লাওয়ার দিয়েছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা একটুখানি রেস্ট দেব, ততক্ষণে এর মধ্যে আমি যা যা উপকরণ ব্যবহার করব সেগুলোকে রেডি করে নিই। এটা একটু সেট হয়ে যাবে, তারপরে আমি রান্না প্রসেসিংয়ে যাব। দেখুন খুব সুন্দরভাবে কাঁচা কলার গায়ে মশলাগুলো লেগে গেছে। রান্নাটাতে আমি ক্যাপসিকাম ব্যবহার করব। এখানে একটা ক্যাপসিকাম আমি ডাইস করে কেটে নিচ্ছি, সঙ্গে একটা পেঁয়াজ, সেটাও আমি টুকরো করে নিচ্ছি। ডুমো ডুমো করে কেটে নেব, আর এগুলোর এক একটা করে পেঁয়াজের পাপড়ি আমি ছাড়িয়ে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। এর মধ্যে আমি এখন অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো মিশিয়ে নেব। এগুলো কিন্তু এখন ফ্রাই করবার জন্য একেবারে রেডি। আজকের কাঁচা কলাগুলো কিন্তু কোনো সেদ্ধ করতে হবে না বা কিছু করতে হবে না।
সাদা তেল গরম করে নিয়েছি, তার মধ্যে একটা একটা করে কাঁচা কলাগুলো আমি দিয়ে দিচ্ছি। একসঙ্গে দিলে গায়ে আটকে যেতে পারে। একটা একটা করে দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে কাঁচা কলাগুলো ভেজে নেব। এর মধ্যে যখন সুন্দর একটা কালার আসবে, কাঁচা কলাগুলো ভাজতে ভাজতে একদম সফট হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত ভাজবো। এগুলো ভাজলে দেখবেন আপনা আপনি কিন্তু খুন্তি দিয়ে কেটে দেখবেন এগুলো নরম হয়ে যাবে। এটা কিন্তু সেদ্ধ করবার কোনো প্রয়োজন নেই। এখানে কিছুটা কুক হবে, পরেও আবার কিছুটা কুক হবে। এখন দেখুন এগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর একটা সুন্দর কালার এসছে। এই রান্নাটা আমি কাঁচা লঙ্কার ব্যবহার বেশি করেছি, কারণ কাঁচা লঙ্কাতে এই রান্নার ফ্লেভার বলুন টেস্ট ভালো হবে। আমি এখন কাঁচা কলাগুলো তেলের থেকে তুলে নিচ্ছি। দেখুন ভাজতে ভাজতেই কিন্তু কাঁচা কলা একদম সেদ্ধ হয়ে গেছে, আপনাদের একটু দেখিয়ে দিলাম। এবার যে তেলটা পড়ে আছে, পেঁয়াজ আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিচ্ছি। এখানে 1 চা চামচ করে পেঁয়াজ আদা রসুনের পেস্ট আছে। আজকের রান্নায় আমি পেঁয়াজ রসুন ব্যবহার করেছি, এতে এই রকম ধরনের রান্নার টেস্টটা ভালো হবে। আমি এটা হালকা নাড়াচাড়া করেছি, এর সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসার পর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে আমি ভাজা ভাজা করে নেব। এখন গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিয়েছি। পেঁয়াজগুলো জাস্ট স্বচ্ছ হবে ততক্ষণ পর্যন্তই ভাজবো, লাল লাল করে কিন্তু ভাজবো না। এবার আমি ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দিলাম, এটাও আমি পেঁয়াজের সাথে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তবে খুব বেশি ভাজবো না। কেউ কেউ ক্যাপসিকাম একটু ক্রাঞ্চি খেতে পছন্দ করেন, কেউ কেউ আবার একটু সফট খেতে পছন্দ করেন। যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এটা ভাজবেন। হাফ চা চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে কালারটা বেশ সুন্দর হয়। এবার আমি দিয়ে দিলাম 2 চা চামচ টমেটো সস। এখানে চিলি সসের পরিমাণটা আমি কম দিয়েছি, 1 চা চামচ চিলি সস দিয়েছি। সসগুলো দেওয়ার পর আমি খুব ভালো করে এটা কষিয়ে নেব। এই রান্নাটা খুবই টেস্টি হবে। আপনারা কাঁচা কলার তো অনেক ধরনের রেসিপি ট্রাই করেছেন, এই রেসিপিটা অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন। আমি 1/4 চা চামচ দিয়ে দিলাম সয়া সস। হাফ কাপ জলে আমি 1 চা চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটা দিয়ে দেব। আর কর্নফ্লাওয়ারটা দিলে গ্রেভিটা বেশ সুন্দর হবে, যেরকম আমরা চিলি চিকেন খাই ঠিক ওরকম টাইপের হবে। আমি আরও একটু জল দেব, মনে হচ্ছে আর একটু জল দিলে ভালো হয়। গ্রেভি আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেইভাবেই করবেন। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন আর চিনি দিলাম।
ভালো করে ফুটে উঠলে আমি ভেজে রাখা কাঁচা কলাগুলো দিয়ে দেবো। কাঁচা কলাগুলো দিয়ে আমি খুব বেশি ফোটাবো না, জাস্ট এটা একটু মিশিয়ে নেব। কাঁচা কলাগুলো ভাজতে ভাজতেই বেশ নরম হয়ে গেছিলো, এই সময় খুব বেশি ফোটাবার প্রয়োজন নেই। ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা একটু ঝাল ঝাল খেতে বেশ ভালো লাগবে। রেডি হয়ে গেল চিলি কাঁচা কলা। রুটি, লুচি, পরোটা, এমনকি ফ্রাইড রাইসের সাথে সার্ভ করতে পারেন। খুবই টেস্টি, আর কেউ ধরতেই পারবে না এটা কাঁচা কলা দিয়ে তৈরি। এত কম খরচে এমন একটা রেসিপি অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আর দেখুন এই যে কাঁচা কলার পিসগুলো কীরকম লাগছে বলুন। এটা শুধু দেখে না, রেসিপিটা তৈরি করে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।